জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাঁদ দেখা যাবে আগামীকাল। হ্যাঁ, তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কখন দিবে এটা জানিয়ে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত ডিন আশিক কবির চৌধুরী স্যার। ঠিক আছে, তো বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকেই অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, অনার্স ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেট পাবে, অলমোস্ট সকল কিছু পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট, তোমরা কিন্তু সাড়ে পাঁচ লক্ষ স্টুডেন্ট কিন্তু এই অধীর আগ্রহে আগ্রহে কিন্তু বসে আছো যে তোমাদের রেজাল্টটা আসলে কখন দিবে, তোমাদের নোটিশ কখন দিবে, আপডেট কখন আসবে। ঠিক আছে, সো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যিনি ভারপ্রাপ্ত ডিন আশিক কবির চৌধুরী যে স্যারটি রয়েছে, তার সাথে আমি পার্সোনালি কথা বলেছিলাম কিছুক্ষণ আগে আর কি। তিনি আমাকে জানিয়েছে তোমাদের রেজাল্টটা কখন দেওয়া হবে। আজকে হলো জুন মাসের চব্বিশ তারিখ, আগামীকাল জুন মাসের পঁচিশ তারিখ। তো এর আগে একটা নিউজ পত্রিকা মানে নিউজ করা হয়েছিল যে তোমাদের উপাচার্য যিনি আর কি এ এস এম আমানুল্লাহ স্যার, তিনি বলেছিলেন যে আগামী পঁচিশ তারিখের ভিতরে রেজাল্টটা দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ রেজাল্ট প্রস্তুত, জাস্ট এখন চেকিং চলছে। সো আগামীকাল পঁচিশ তারিখ, আগামীকালকে তোমাদের মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাঁদ দেখা যাবে। অর্থাৎ তোমাদের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের আগামীকালকে তোমাদের নোটিশটা প্রকাশ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অবশ্যই অ্যানাউন্সমেন্ট করবে, ভর্তি পরীক্ষা যেদিন মানে রেজাল্ট দিবে তার আগের দিন মূলত নোটিশটা প্রকাশ করবে, যে কোনো অ্যাডমিশনের ক্ষেত্রেই তারা করে। সো আগামীকালকে তোমাদের নোটিশটা প্রকাশ করবে এবং তোমাদের রেজাল্টটা দিবে আগামী ছাব্বিশ জুন। ছাব্বিশ জুন তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তিনি আমাকে এই বিষয়টি জানিয়েছে যে আগামী ছাব্বিশ জুন তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। সো যখন যেহেতু ছাব্বিশ জুন তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, সুতরাং তোমাদের আগামীকালকে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অ্যানাউন্সমেন্টটা করা হবে, অর্থাৎ তোমাদের ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমাদের নোটিশ দেওয়া হবে, তোমাদের রেজাল্ট প্রকাশের কীভাবে রেজাল্ট দেখতে হবে সকল ডিটেলস সেই নোটিশে দেওয়া থাকবে। তারপরও আমরা তোমাদের ভিডিও আকারে তোমাদেরকে জানিয়ে দিব তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটি দেখতে পারবে। ঠিক আছে, তোমাদের এই ওয়েবসাইটে কিন্তু অনেক কিছু কিন্তু চেঞ্জিং হবে, হয়তো এখানে দেখা যাবে যে আপডেট বিষয়গুলো অ্যাড হতে পারে রেজাল্ট দেখার জন্য। সো তোমাদের আগামীকালকে নোটিশ প্রকাশ করা হবে এবং পরশু দিন তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, অর্থাৎ ছাব্বিশ জুন বিকাল চারটার দিকে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। সচরাচর তোমাদের রেজাল্টগুলো বিকাল চারটার দিকে প্রকাশ করা হয়, তোমাদের রেজাল্টটা বিকাল চারটার দিকে প্রকাশ করা হবে। সো তোমাদের কিন্তু অপেক্ষার পালা কিন্তু শেষ হতে যাচ্ছে। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, তোমাদের এবছর অনার্স ভর্তি পরীক্ষায় ম্যাক্সিমাম স্টুডেন্টই পাশ করবে। একটু চান্স পাওয়ার জন্য একটু কষ্ট হবে, অর্থাৎ দেখা যাবে যে ফার্স্ট টাইম না হলেও লাস্টের দিকে দিকে তোমার চান্স হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, সো মন খারাপ কোনো কিছু করার নেই, তোমাদের রেজাল্টটা আগামী ছাব্বিশ তারিখে দেওয়া হবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।